ইরান ইসরায়েল সংঘাতের তীব্রতা ক্রমশ বাড়ছে। এ হামলার দিক বিশ্লেষণ করে গবেষকরা বলছেন, ইরান এত বেশি সংখ্যক ক্ষেপণাস্ত্র ছুড়েছে যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে চাপে ফেলেছে। আগে থেকে ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় মাথা ব্যথার জায়গা ছিল ইরান। ইরানের সশস্ত্র বাহিনী বা অস্ত্রশস্ত্র নিয়ে পশ্চিমাদের উদ্বেগ ছিল অনেক আগে থেকেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, দীর্ঘদিন ধরে বহু ধরনের নিষেধাজ্ঞায় থাকা ইরান কিভাবে এত অত্যাধুনিক অস্ত্র পাচ্ছে?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
অস্ত্র নিষেধাজ্ঞার পরেও ইরানের বর্তমান অস্ত্রের সক্ষমতার পেছনে যেসব বিষয় কাজ করছে সেটি জানতে একটু পেছন থেকে শুরু করতে হবে। ইরানের আধুনিক সেনাবাহিনী বা অস্ত্রশস্ত্রে সজ্জিত হওয়ার শুরুটা হয়েছিল রেজা শাহ পাহলভির হাত ধরে, যিনি উনিশশো বিশের দশকে সেনা কমান্ডার থেকে পরবর্তীতে প্রধানমন্ত্রী ও রাজা হয়েছিলেন। তিনি ইরানকে একটি আঞ্চলিক শক্তিতে রূপান্তর করতে কাজ করেছেন। তার সময়ে তেল রপ্তানি করে আমেরিকা থেকে প্রচুর অস্ত্র কিনে নেয় ইরান। ইসলামী বিপ্লবের সাথে জড়িত আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির অনুগত একদল শিক্ষার্থী তেহরানে মার্কিন দূতাবাস দখল নিয়ে বাউন্ন জন আমেরিকানকে জিম্মি করে। সে জেরে ইরানের সাথে সম্পর্ক ছিন্ন করে যুক্তরাষ্ট্র। ইরান সে সময়ে অনেকটা একঘরে এবং সামরিকভাবে দুর্বল হয়ে পড়ে। সেটিকে ইরানের প্রথম অস্ত্র নিষেধাজ্ঞা বলা যায়, যার জেরে বাকি থাকা অস্ত্রের সরবরাহ আর পায়নি ইরান। উনিশশো আশি সালে ইরানে ইরাক হামলা চালায়। এতে প্রাথমিকভাবে দুর্বল হয়ে পড়লেও ধীরে ধীরে পেশাদারিত্ব বাড়তে থাকে ইরানের। উনিশশো বিরাশি সালে সাদ্দাম হোসেনের বাহিনীকে হটিয়ে পাল্টা হামলা করে ইরান। প্রথম দিকে আগেরকার মার্কিন অস্ত্র দিয়ে মোকাবেলা করলেও অস্ত্রের মজুদ ফুরিয়ে আসে। এমন দুঃসময়ে ইরান অস্ত্রের জোড়াতালি দেয়া শুরু করতে থাকে। অস্ত্রের সংকট থেকেই ধীরে ধীরে অস্ত্র নিয়ে নানান ধরনের গবেষণা শুরু করে ইরান। লিবিয়া থেকে সোভিয়েত ইউনিয়নের তৈরি স্ক্যাড মিসাইল ও যন্ত্রাংশ এনে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে কিভাবে বানানো হয়েছে সেটি দেখে নিজেরা বানানোর চেষ্টা করে। সে সময় আমেরিকার প্রেসিডেন্ট রিগান নীতি লঙ্ঘন করে গোপনে ইরানের কাছে কিছু অস্ত্র বিক্রি করে, যা কন্ট্রা স্ক্যান্ডাল নামে পরিচিত। তখন উত্তর কোরিয়া থেকেও ক্ষেপণাস্ত্র নেয়। ধীরে ধীরে এগুলোর সাথে নানান গবেষণা চালিয়ে প্রয়োজন মেটাতে থাকে এবং তারা অবৈধভাবে বাইরে থেকে অস্ত্র আনার একটি দীর্ঘ গোপন প্রক্রিয়ায় ঢুকে যায়। উনিশশো আটাশি সালে যুদ্ধের দীর্ঘমেয়াদী প্রভাব পড়ে ইরানের সামরিক বাহিনী ও নিরাপত্তা নীতিতে।
পশ্চিমা নিষেধাজ্ঞা, যুদ্ধে ক্ষয়ক্ষতি সব মিলিয়ে পরবর্তী দশকগুলোতে স্বনির্ভরতা ও যুদ্ধের সক্ষমতা বাড়াতে জোর দেয় ইরান। বিপ্লব এবং ইরান ইরাক যুদ্ধের পর ইরানের প্রতিরক্ষা ব্যবস্থায় বড় পরিবর্তন আসে। বিশেষত ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের বিষয়ে বেশি জোর দেয় ইরান। এজন্য উত্তর কোরিয়া, চীন এবং রাশিয়ানদের কাছ থেকে প্রশিক্ষণ নিতে থাকে এবং নিজেরাই ক্ষেপণাস্ত্র তৈরি করতে থাকে, যেখানে কাজ করতে থাকে বড় বড় বিজ্ঞানীরা। চার দশকের বেশি সময় ধরে বহু ধরনের নিষেধাজ্ঞা আসে ইরানের ওপর। শুধুমাত্র জো বাইডেন প্রেসিডেন্ট হওয়ার পর ইরান সংশ্লিষ্ট ছয় শতাধিক নিষেধাজ্ঞা দিয়েছে আমেরিকা। তবুও ইরান গোপনে তাদের অস্ত্র সরবরাহ করতেই থাকে। ইসরায়েলের এবারকার হামলায় ব্যবহার করা হয়েছে প্রায় দুশোর বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেটি অনেক কম সময়ে আঘাত হানতে পারে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারাও জানিয়েছেন, এগুলো ঠেকানো বেশ কঠিন, কারণ এর গতি ভয়াবহ। যেখানে ড্রোন ইসরায়েলে পৌঁছতে প্রায় ছয় সাত ঘন্টা সময় নেয়, সে তুলনায় এবারকার হামলায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের দাবি করেছে ইরান, যেটি ইসরায়েলে পৌঁছতে দশ মিনিটের মতো সময় লাগে। ইরানের মিসাইল দুই হাজার কিলোমিটার পর্যন্ত পাড়ি দিতে সক্ষম, অর্থাৎ ইসরায়েল পার করে মিশর, অন্যদিকে ইউরোপ, রাশিয়া, ভারত বা চীন পর্যন্ত যেতে পারে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র। দারুণ ব্যাপার হলো, ইরানের অস্ত্র সরঞ্জামের বড় যোগানদাতা রাশিয়া হলেও ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে নিজেদের তৈরি ড্রোন দিয়েছে ইরান। আন্তর্জাতিক মহলের অনেকেই বলেন, ইরান যদি একবার কিছু একটা দেখার সুযোগ পায় এবং মনে করে তাদের জন্য এটি ভালো হতে পারে, তাহলে তারা সেটি বানিয়ে ফেলতে পারে। মধ্যপ্রাচ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ইরানের সবচেয়ে বেশি বলে উল্লেখ করে যুক্তরাষ্ট্র। বহু ধরনের মিসাইল বা ক্ষেপণাস্ত্রের বহর ছাড়াও অনেক ধরনের অস্ত্র সম্ভার রয়েছে ইরানের। সাইবার শক্তিও যথেষ্ট উন্নত। সামরিক সক্ষমতায় ইরান ইসরায়েলের থেকেও এগিয়ে। তবে ইরানের অস্ত্র নিয়ে পূর্ণাঙ্গ তথ্য পাওয়া যায় না, কারণ অস্ত্র সরবরাহের তথ্য ইরান গোপন রাখে। নিজস্ব অস্ত্র সমৃদ্ধ করতে ইরান বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে। পশ্চিমা দেশগুলো থেকে যন্ত্রাংশ চোরাচালান করে নিয়ে আসছে, এরপর নিজেরাই তৈরি করছে অস্ত্র। এছাড়াও রাশিয়া তো আছেই, চীন ও উত্তর কোরিয়ার উপরেও কিছুটা নির্ভর করে। শুধু দুই হাজার তেইশ সালেই ইরান এক হাজার কোটি ডলারের বেশি অস্ত্রের পেছনে খরচ করেছে। ইরান বছরে নয়শো পঁচানব্বই কোটি ডলার বাজেট বরাদ্দ রাখে সামরিক খাতে। বিজ্ঞান, প্রযুক্তি ও অস্ত্রের গবেষণায় ইরানের বেশ কিছু স্কলার রয়েছেন, যারা ন্যানোটেকনোলজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানোর মতো গবেষণা করেন। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।